যদি ইরান ইসরায়েল যুদ্ধ আরও ছড়িয়ে পড়ে, তাহলে এটা থামবে না শুধু দুই দেশের মধ্যে। যুক্তরাষ্ট্র, লেবানন, সিরিয়া সবাই জড়িয়ে পড়বে এই আগুনে। মধ্যপ্রাচ্য মানেই তেলের বাজারের কেন্দ্রবিন্দু। দীর্ঘ যুদ্ধ হলে তেলের দাম হু হু করে বাড়বে। আর শোনা যাচ্ছে ইরান হরমুজ প্রণালী বন্ধ করতে যাচ্ছে। বিশ্বের বিশ পার্সেন্ট তেল এই হরমুজ প্রণালী দিয়ে আসে। যদি এই প্রণালী বন্ধ হয়ে যায়, তাহলে এক ব্যারেল তেলের দাম আশি ডলার থেকে একশো পঞ্চাশে পৌঁছাতে সময় লাগবে না। তার মানে তেল ভিত্তিক সব জিনিস, গ্যাস, ট্রান্সপোর্ট, আমদানি রপ্তানি সবকিছুর খরচ বেড়ে যাবে। ফলে বিশ্বব্যাপী শুরু হবে মুদ্রাস্ফীতি। বাংলাদেশের মতো দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দ্বিগুণ হয়ে যেতে পারে। একটা ডিম কিনতে বিশ টাকাও লাগতে পারে। ভোজ্য তেল ছুঁতে হতে পারে তিনশো টাকা পর্যন্ত। আর অর্থনীতি, বিশ্বব্যাপী বাজার ধসে পড়বে, স্টক মার্কেট স্থবির হয়ে উঠবে, বেকারত্ব বাড়বে, এমনকি বিশ্বযুদ্ধের ঝুঁকিও অস্বীকার করা যায় না। সত্যিই এই যুদ্ধ থামানো না গেলে ক্ষতি শুধু মধ্যপ্রাচ্যের না, আপনার আমার ঘরেও আগুন লাগবে। আপনার কি মনে হয়, এই যুদ্ধ কি থামবে, নাকি সবেমাত্র শুরু? কমেন্টে লিখে জানান। আর ভাল লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।